Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরের সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে 1 জানুয়ারি আর এটা হচ্ছে 1 জানুয়ারির ভিডিও। তো আগে বলি তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। 2025 সাল যেন সকলের ভালো কাটে। আর আমার যারা বড়রা আছো তারা আমাকে আমার প্রণাম নিও, আমাকে অনেক অনেক আশীর্বাদ দিও। আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা যেন সবার ভালো কাটে। তো আমার অনেক দাদা দিদি কাকু কাকি এই ভিডিও দেখে, তো তাদের সকলকে অনেক অনেক প্রণাম আমার। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ করব। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে প্রথম দিন, নতুন বছরে কত ভক্তের ভিড় হয়েছে তোমাদেরকে দেখাবো। মায়ের কেমন সুন্দরভাবে পুজো হয় সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে তুলে ধরবো। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর মঙ্গলা মায়েরও অনেক কথা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আজকে নতুন বছর 2025 সাল, সকলে এসেছে মায়ের কাছে নতুন বছরে পুজো দেওয়ার জন্য, যাতে তাদের প্রত্যেকের শরীর মন এবং সব কিছুটাই ঠিকঠাক থাকে। তো সেই জন্য মায়ের কাছে সকলে পুজো দিতে এসেছে। তো নতুন বছরে মাকে ডেকে সবাই দিনটা শুরু করবে। হয়তো তোমরাও করেছো, আমিও করেছি। তো এইভাবে মাকে ডেকে ভগবানকে ডেকে দিন শুরু করাটাই আমাদের উচিত। আর প্রত্যেকে যেন এই 2025 সালে অনেক অনেক ভালো থাকে, সকলের মনের ইচ্ছা পূর্ণ হয়, সকলে যেন অনেক ভালো থাকে, এটাই যেন মায়ের কাছে আমার প্রার্থনা। মা যেন এটাই করেন। তো সকলকে যেন ভালো রাখেন, সকলকে সুস্থ রাখেন, সকলের মনের ইচ্ছা যেন পূর্ণ করেন, তার সাথে আমারও মনের ইচ্ছা যেন মা পূর্ণ করেন। তো এখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক ভক্ত সেই মনস্কামনা নিয়েই এসেছে আজকে নতুন বছরে মাকে পুজো দিয়ে দিন শুরু করবে।
অবশ্যই মাকে সেবা দেবো, কারণ আমি দেখেছি অনেক কৃষ্ণকালী মা অনেক পশু পাখিকে সুস্থ, অসুস্থকে সুস্থ করেছে। এরকম অনেক ভক্ত, একটা কুকুর কাঁচ খেয়ে নিয়েছিল, জয় কৃষ্ণকালী মায়ের জয়, কাঁচ বেরিয়ে গেছে। তো যাই হোক, এরকম মা পশু পাখি, কারণ জীব সেবাই হচ্ছে শিব সেবা, আর ভক্ত সেবাই হচ্ছে নারায়ণ সেবা। যদি আমি মানুষকে ভালোবাসতে পারি তাহলে অবশ্যই আমি গোবিন্দর কৃপা পাবো। আর তুমি মানুষকে দুচ্ছাই করবে আর গোবিন্দকে তুমি ডালা ভরে পুজো দেবে, সুন্দর সুন্দর মালা দেবে, সেখানে সেই মালা ভগবান গ্রহণ করেন না, কারণ তুমি।
সকলে আমরা একসাথে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো 2025 সালের দিনটা কৃষ্ণকালী মাকে দিয়ে শুরু করছি। প্রত্যেক ভগবানকে দেখে প্রত্যেক ভগবানকে পুজো দিয়ে শুরু করছি। কৃষ্ণকালী মাকে আমার প্রণাম, সাথে মঙ্গলা মাকেও আমার প্রণাম।
কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক ভক্তকে দেখে অবাক হলাম, আজকে যেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তের মেলা বসেছে। প্রচুর প্রচুর ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসছে বিভিন্ন রকম মনের বাসনা নিয়ে, আর তার সাথে এসেছে 2025 সালে নতুন বছরে মাকে নতুনভাবে পুজো দিয়ে দিন শুরু করবে, বছরটা যেন প্রত্যেকের ভালো কাটে এই মনস্কামনা নিয়ে সবাই আপন আপনভাবে পুজো দিতে এসেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর এত ভক্তের ভিড় হয়েছে দেখে কিন্তু পুরো মনে হচ্ছে একটা বড়সড় একটা মেলা বসেছে, এত ভক্তের ভিড়, চারিদিকে পুরো দোকান। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রায় 3-4 হাজারেরও বেশি ভক্তের ভিড় হয়েছে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, আমাদের নতুন বছর পড়লো, নতুন বছরে আমরা নতুনভাবে জীবনটাকে শুরু করব। কোনোভাবে যেন কারো জীবনে কোনো রকম প্রবলেম না আসে, কোনো রকম সমস্যা না তৈরি হয়, সেই জন্য প্রত্যেকেও কিন্তু ভগবানকে দেখে ভগবানকে পুজো দিয়েই দিন শুরু করবে। তাই আজকের দিনটা কৃষ্ণকালী মায়ের মন্দির একটা বিশেষ দিন, বিশেষভাবে মাকে পুজো দেওয়া হচ্ছে। পুজোর কিন্তু অন্যরকম নিয়ম নেই, যেমন পুজো হয় সেরকমই পুজো হবে, কিন্তু ভক্তের ভিড়টা প্রচুর হয়েছে। এমনিতেই প্রত্যেক দিনই ভক্তের ভিড় প্রচুর প্রচুরই হয়, প্রায় 2-3 হাজার 4 হাজার করে ভক্ত প্রত্যেক দিনই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসে। তো আজ একটু বেশি এসেছে, যেহেতু আজকে একটা বিশেষ দিন, তো সেই জন্য। আর ভগবানকে দেখে দিন শুরু করলে দিনটা পুরো ভালো হয়ে যায়। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে সেজন্য প্রত্যেক ভক্ত কিন্তু বিভিন্ন বিভিন্ন সমস্যা যাদের ভালো হয়ে গেছে তারা কিন্তু মাকে পুজো দিতে এসেছে। অনেকের মুখে তো শুনলাম কৃষ্ণকালী মায়ের নাম জপ করে তাদের বিভিন্ন রোগ ভালো হয়ে গেছে, এমনকি বিভিন্ন রকম প্রবলেম থেকে তারা উদ্ধার হয়েছে কৃষ্ণকালী মায়ের নাম জপে। কৃষ্ণকালী মায়ের নাম জপ কিন্তু খুবই জাগ্রত। যারা মাকে ডেকে মায়ের নাম জপ করে অনেক কিছু পেয়েছো তারা কিন্তু জানো, তারা কিন্তু কখনোই মাকে ভুলতে পারবে না। তাই মায়ের মন্দিরে তো একবার করে সবাই আসবে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই এসে মাকে পুজো দেবেন, কারণ কৃষ্ণকালী মা সত্যি খুব জাগ্রত, সত্যি প্রচণ্ডভাবে মিরাক্কেল করেন। কৃষ্ণকালী মায়ের নাম জপে কিন্তু অনেক কিছু আছে গুণ, যেটা তারা পেয়ে মানে যারা পেয়েছে তারা কিন্তু জানে, তাদেরকে আর নতুন করে এই ভিডিওর মাধ্যমে বলতে হবে না, কারণ তারা ভালোভাবেই জানে কৃষ্ণকালী মা কতটা জাগ্রত, কৃষ্ণকালী মায়ের নাম জপে কতটা কত মানে মিরাক্কেল ঘটে। কৃষ্ণকালী মা কিন্তু সত্যিই খুব জাগ্রত। বিদেশ থেকে দেশ বিদেশ সব জায়গা থেকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্তরা আসেন। আর মঙ্গলা মা যে কথাটা বললেন না, কথাটা একদমই সঠিক। প্রত্যেক মানুষকে বলো, পশু পাখিকে বলো, মানে সম্মান দেওয়া, তাদেরকে ভালোবাসা উচিত, তাহলে কিন্তু ভগবানের দেখা পাওয়া যেতে পারে। ভগবানের দেখা কিন্তু অতটাও সহজ না। আমরা যে বলি যে ভগবানের দেখা পাওয়া, ভগবানকে কখনোই কেউ সাধনা না করলে দেখতে পায় না। তো সেখানে আমরা চাইলেই ভগবানকে দেখতে পাবো না, কিন্তু মনের ভক্তি দিয়ে যদি ভগবানকে ডাকি আর প্রত্যেক মানুষকে বা পশু পাখিকেও যদি আমরা ভালোবাসি, তাহলে কিন্তু ভগবানের একটা আশীর্বাদ পাওয়া যায়। এখানে আর ভগবানের দেখা পেতে গেলে কিন্তু প্রচুর প্রচুর সাধনা করতে হয়। সাধনা না করলে ভগবানকে দেখা যায় না। ভগবান কিন্তু আমাদের সামনেই থাকেন, কিন্তু আমরা তাকে দেখতে পাই না, অনুভব করতে পারি না, কারণ আমরা সেভাবে তাকে ডাকতে পারি না। সেই জন্য তাদের অনুভব করতেও আমরা পারি না। ভগবান কিন্তু জাগ্রত, আর ভগবান কিন্তু সব ভগবানই জাগ্রত, আর সব ভগবানই কিন্তু আমাদের মধ্যে আছেন। যদি না থাকতেন তাহলে কিন্তু আমরা সেভাবে চলতেই পারতাম না। তার জন্য ভগবান তো আছেই, আর ভগবানকে ডাকার মতো ডাকতে পারলে ভগবান দেখাও দেয়। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আজকে কিন্তু বিশেষ একটা দিন, আর সকলে আমাকে আশীর্বাদও করো। যারা যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি তোমরা নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে মায়ের মন্দিরে বিশেষভাবে পুজো হচ্ছে, মাকে আজকে কেমনভাবে সাজানো হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিও ক্লিপও আমার কাছে আছে, তোমাদেরকে দেখাবো যে মাকে কেমন লাগছে। আর ভিডিওটা পোস্ট হতে হয়তো একদিন দেরি হবে, কারণ আমার একটু একটু সমস্যার জন্য আমি ভিডিওটা এডিট করতে পারিনি, অতটাও টাইম পাইনি ভিডিও এডিট করে পোস্ট করার, তাই একদিন পরেই পোস্ট করব। কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো। এটা 1 জানুয়ারির ভিডিও। 1 জানুয়ারির ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি আমি, যতটা আমি পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মাকে কত সুন্দরভাবে সাজিয়ে নতুন বছরে পুজো করা হচ্ছে। নতুন বছরে মায়ের মুখটা দেখেও তোমরা দিনটা শুরু করো, যাতে তোমাদেরও সব কিছু ভালো হয়। আর ভগবান ছাড়া তো আমাদের জীবনে কিছুই নেই, তাই প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা দিনই আমাদের কাছে নতুন বছর, প্রত্যেকটা দিনই আমরা ভগবানকে ডেকে নতুনভাবে দিন শুরু করবো। আর সকলের মঙ্গল কামনা চাই, আমাদেরও মঙ্গল কামনা চাইবো, তাহলে কিন্তু ভগবান খুশি হয়ে সবাইকে ভালো রাখবেন। তো সেজন্য বলবো ভিডিওটা এখনও কিন্তু শেষ হয়নি, পুরোটা সবাই দেখো। ভিডিওটা এখনও তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করব, মায়ের পুজো দেখাবো, মাকে কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করব। আজকে নতুন বছরে মা নতুন একটা শাড়ি পরে নতুনভাবে সাজবে। তো চলো ভিডিওটা সে ভিডিও দেখি। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। চলো ভিডিও
চলো মাকে আগে দেখে নিই, তোমাদের সাথে দেখাই মাকে কেমন লাগছে নতুন বছরে।
নতুনভাবে মা সেজেছে, নতুনভাবে মায়ের পুজো হচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে নতুন বছরে মাকে কেমন লাগছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নতুন বছরে যেন মাও ভালো থাকে, মা যেন সবাইকে ভালো রাখেন, নিজেও যেন ভালো থাকেন। তো এটাই বলে ভিডিওটা আজকে শেষ করব। তোমরা সকলে সবাই ভালো থেকো। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে দেখা হবে।